তো আজকে আমরা শিখব যে সমান্তর ধারা এবং গুণোত্তর ধারার মধ্যে পার্থক্য কোথায়। তো সমান্তর ধারা মানে হচ্ছে, দেখুন সমান্তর ধারার এই কথাটার মধ্যেই উত্তরটা রয়েছে যে সমান্তর ধারা। সমান্তর মানে কি? সমান অন্তর, রাইট? মানে যে ধারার অন্তরগুলো পরস্পর সমান হয় সে ধারাটা হচ্ছে একটা সমান্তর ধারা। যেমন ধরুন আমি একটা উদাহরণ এখানে লিখে রেখেছি যে one plus two plus three plus four, এই যে একটা ধারাটা, এটা একটা সমান্তর ধারা। কারণ কি? কারণ এই ধারার অন্তর বা বিয়োগফলগুলো পরস্পর সমান। তো বিয়োগফল বলতে কিসের বিয়োগফল, কার থেকে কার বিয়োগ বোঝায়? তো বিয়োগফল বলতে এখানে হচ্ছে দ্বিতীয় পদ থেকে প্রথম পদের বিয়োগফল বোঝায়, রাইট? দেখুন আমি এখানে লিখে রেখেছি যে সমান্তর ধারার ক্ষেত্রে সাধারণ অন্তর বের করার সূত্র হচ্ছে যে দ্বিতীয় পদ থেকে যদি আমরা প্রথম পদ বিয়োগ দিই, মানে হচ্ছে যে কোনো একটা পদ থেকে তার পূর্ববর্তী পদ যদি আমরা বিয়োগ করি তাহলে দেখা যায় যে প্রত্যেকটা পদের ক্ষেত্রেই তার অন্তরগুলো কি হয়, সমান হয়। যেমন ধরুন এই যে একটা ধারা আমি লিখে রেখেছি, এটা কেন সমান্তর ধারা? কারণ তার অন্তরগুলো সমান। দেখুন এটা কিভাবে বের করবেন যে কোনো একটা ধারা সমান্তর কিনা, জাস্ট আপনারা মনে রাখবেন যে এই দ্বিতীয় পদ থেকে প্রথম পদ মানে তার আগের পদটা বিয়োগ করবেন। যে এই পদ থেকে তার আগের পদ বিয়োগ করলে কত হয়, যেমন এই যে টু থেকে ওয়ান বিয়োগ করলে কত হবে, দেখুন টু থেকে যদি আমি ওয়ান বিয়োগ করি তাহলে বিয়োগফল হবে ওয়ান, রাইট? আবার যদি থ্রি থেকে টু বিয়োগ করি তাহলে বিয়োগফল কত হবে ওয়ান, রাইট? আবার ফোর থেকে থ্রি বিয়োগ ফলে বিয়োগফল কত হবে ওয়ান। তাহলে দেখুন এই যে প্রত্যেকটা পদের বিয়োগফলগুলো কি হচ্ছে, সমান হচ্ছে, যে প্রত্যেকটা পদের বিয়োগফল কি হচ্ছে ওয়ান আসতেছে, মানে হচ্ছে যে এই ধারাটা একটা সমান্তর ধারা। তো এভাবে আপনারা খুব সহজেই চিনতে পারবেন যে কোনো একটা ধারা সমান্তর কিনা। যদি কোনো একটা ধারার ক্ষেত্রে তার পদ, যে কোনো একটা পদ থেকে তার আগের পদ বিয়োগ করলে যদি প্রত্যেকটা পদের ক্ষেত্রেই সেম রেজাল্ট আসে, সেক্ষেত্রে আপনারা বলতে পারেন সেই ধারাটা হচ্ছে একটা সমান্তর ধারা। মানে হচ্ছে যে বিয়োগফলগুলো বা সাধারণ অন্তর কি হবে, সমান হবে, তাই তো? তো এই সমান্তর ধারার ক্ষেত্রে আপনাদের কয়েকটি সূত্র বইয়ে রয়েছে ক্লাস নাইন টেনের ক্ষেত্রে। দেখা যায় যে আপনারা মনে রাখবেন যে সমান্তর ধারার প্রথম পদ হচ্ছে এ। তো প্রথম পদ মানে হচ্ছে যে এই যে প্রথম যেটা পদ, যেমন আমার এই ধারার ক্ষেত্রে ওয়ান হচ্ছে এই ধারাটার প্রথম পদ, তাই তো, যেটা দিয়ে হচ্ছে শুরু হয়। এবং সাধারণ অন্তর হচ্ছে কি, আমি এতক্ষণ যেটা বললাম যে দ্বিতীয় পদ থেকে প্রথম পদ, মানে কোনো একটা পদ থেকে তার আগের পদ বিয়োগ করলে যে রেজাল্টটা পাবো সেটা হচ্ছে সাধারণ অন্তর, তাই তো? যেহেতু সাধারণ অন্তর কেন লিখলাম, কারণ প্রত্যেকটা পদের ক্ষেত্রেই অন্তরগুলো কি হবে, সেম হবে, ওয়ানই হবে, তাই তো? এটা হচ্ছে সাধারণ অন্তর বের করবেন ডি এভাবে। তো ডি হচ্ছে যে সমান্তর ধারার ক্ষেত্রে সাধারণ অন্তরকে ডি দ্বারা প্রকাশ করা হয়, ঠিক আছে? এখন হচ্ছে মেন যে দুইটা সূত্র, সেটা হচ্ছে যে সমান্তর ধারার এনতম পদের সূত্র বের করার সূত্র। সাপোজ ধরুন কোনো একটা ধারার দ্বিতীয় পদ আমি কিভাবে বের করব বা সমান্তর ধারার তৃতীয় পদ কিভাবে বের করব, সেটা বের করার সূত্র হচ্ছে যে এই যে এটা, যে এনতম পদ, তাই তো? এটা সূত্র হচ্ছে যে A plus N minus one into D. তো এই সূত্রের এ হচ্ছে প্রথম পদ, এন হচ্ছে যততম পদ আপনাকে বলবে সেটা হচ্ছে এন, minus one into D. তো ডি হচ্ছে সাধারণ অন্তর। তো আপনারা এই সূত্রে বসিয়ে আপনারা কোনো একটা সমান্তর ধারার যে কোনো পদের মান বের করতে পারবেন। তারপর হচ্ছে যে সমান্তর ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি বের করার সূত্র। তো প্রথম এন সংখ্যক পদের সমষ্টি মানে হচ্ছে যে ধরুন কোন একটা সমান্তর ধারার প্রথম তিনটা পদের সমষ্টি অথবা প্রথম চারটা পদের সমষ্টি বের করার সূত্র অথবা প্রথম পাঁচটা, প্রথম দশটা পদের সমষ্টি কিভাবে বের করবেন একটা সূত্রের মাধ্যমে, সেটাই হচ্ছে যে এটা। এটা হচ্ছে কিসের সূত্র? সমান্তর ধারার ক্ষেত্রে শুধুমাত্র। সমান্তর ধারার ক্ষেত্রে প্রথম এন সংখ্যক পদের সমষ্টি বের করার সূত্র হচ্ছে যে এস এন, এটাকে এস এন দ্বারা প্রকাশ করা হয়। এস এন ইকুয়াল টু কি হবে? N by two into twice A plus N minus one into D, মানে এন বাই টু এর সাথে এই পুরোটা গুণ হিসেবে থাকবে, তাই তো? তো এই সূত্রটা হচ্ছে প্রথম এন সংখ্যক পদের সমষ্টি বের করার সূত্র। আপনারা অবশ্যই খেয়াল রাখবেন যে সমান্তর ধারার ক্ষেত্রে দুইটা সূত্র আছে, একটা হচ্ছে এনতম পদ। তো এনতম পদের মাধ্যমে আমরা কি করব যে কোনো একটা নির্দিষ্ট পদের ভ্যালু বের করব। সাপোজ আমাকে যদি বলে দ্বিতীয় পদের মান কত বা চতুর্থ পদের মান কত, সেক্ষেত্রে আমরা এনতম পদের সূত্র দিয়ে করব। কিন্তু যদি বলে প্রথম দশটা পদের সমষ্টি, প্রথম পাঁচটি পদের সমষ্টি, সেক্ষেত্রে হচ্ছে আমরা এই প্রথম এন সংখ্যক পদের সমষ্টি সূত্র দিয়ে আমরা করব। তো আপনারা অবশ্যই সমান্তর ধারা কিভাবে চিনবেন সেটা বুঝে নিয়েছেন এবং অবশ্যই আপনারা এই দুইটা সূত্র অবশ্যই মুখস্থ রাখবেন, কারণ সূত্র মুখস্থ করতে হবে। যদি আপনাদের সূত্র মনে থাকে তাহলে অঙ্ক করতে পারবেন। এখন আমরা যাব গুণোত্তর ধারায়, যে কিভাবে আমরা একটা ধারা বুঝবো যে এটা একটা গুণোত্তর ধারা। তো গুণোত্তর ধারা বোঝার যে টেকনিকটি সেটা হচ্ছে যে আপনারা দ্বিতীয় পদকে প্রথম পদ দিয়ে ভাগ করবেন, মানে কোনো একটা পদকে তার আগের পদ দিয়ে ভাগ করলে যদি প্রতি ক্ষেত্রেই সেম রেজাল্ট আসে তখন আপনারা বলতে পারবেন সেই ধারাটা হচ্ছে একটা গুণোত্তর ধারা। সাপোজ এই যে আমি একটা ধারা লিখে রেখেছি, এটার ক্ষেত্রে দেখুন আমি যদি ফোরকে টু দিয়ে ভাগ করি তাহলে কত আসে? ফোরকে দুই দিয়ে ভাগ দিলে ভাগফল হয় টু, তাই তো? আমি যদি আবার এইটকে ফোর দিয়ে ভাগ করি তাহলে ভাগফল কত হবে? Two, right? আমি যদি আবার সিক্সটিনকে এইট দিয়ে ভাগ করি তাহলে ভাগফল কত হবে? Two, right? তাহলে দেখুন আমি যদি কোনো একটা পদকে তার আগের পদ দিয়ে ভাগ করি সেক্ষেত্রে ভাগফলগুলো যদি সেম থাকে তাহলে আপনারা বলতে পারবেন সেই ধারাটা হচ্ছে একটা গুণোত্তর ধারা। গুণোত্তর ধারার আরেকটা ট্রিক্স আছে, দেখুন এই যে প্রথম পদ থেকে দ্বিতীয় পদ আমরা কিভাবে পেয়েছি, দুই, দুইয়ের সাথে যদি আমি আরো দুই গুণ করি তাহলে চার হয়। তাহলে এই দুইয়ের সাথে যত গুণ করলে আমি দ্বিতীয় পদটা পাবো, পরেরটার সাথে আমি সেম একই ভ্যালু গুণ করলে আবার আবার পরেরটা পাবো। যদি এরকম হয় তাহলে বলতে পারবেন সেটা একটা গুণোত্তর ধারা। সাপোজ ধরুন সাপোজ দেখুন এখানে আমি যদি বলি এই যে দুইয়ের সাথে দুই গুণ করলে কত হয়? চার হয়। তাহলে চারের সাথে আবার দুই গুণ করলে কত হবে? আট। আটের সাথে দুই গুণ করলে ষোলো। তাহলে দেখুন প্রতি ক্ষেত্রে দুই গুণ করলে করলে আমরা পরেরটা পাচ্ছি। তাহলে আমরা এভাবে বলতে পারি যে এটা একটা গুণোত্তর ধারা, রাইট? তো আপনার গুণোত্তর ধারার ক্ষেত্রে যে জিনিসগুলো মনে রাখতে হবে সেটা হচ্ছে যে প্রথম পদ হচ্ছে এ, সেম আগের মতোই, যে প্রথম পদ মানে হচ্ছে কোনো একটা ধারার প্রথমে যে পদ ভ্যালুটা থাকবে সেটা হচ্ছে প্রথম পদ। সাপোজ আমি এই ধারার ক্ষেত্রে আমাদের এর ভ্যালু হবে টু, তাই তো?
এখন বের করতে হবে সাধারণ অনুপাত। আমাদের সমান্তর ধারার ক্ষেত্রে যেটা ছিল সাধারণ অন্তর ডি, গুণোত্তর ধারার ক্ষেত্রে সেটাই হচ্ছে সাধারণ অনুপাত, মানে আর অনুপাত মানে কি ভাগফল, তাই তো? কিসের ভাগফল? ওই দ্বিতীয় পদকে প্রথম পদ দিয়ে ভাগ করলে যে মানটা পাবো সেটাই হচ্ছে আমাদের গুণোত্তর ধারার ক্ষেত্রে সাধারণ অনুপাত বের করার সূত্র, তাই তো? তো এটা মনে রাখবেন আপনারা আর বের করার। তারপর হচ্ছে গুণোত্তর ধারার এনতম পদ কীভাবে বের করব। আমাদের সমান্তর ধারার ক্ষেত্রে কোন একটা পদ আমরা এনতম পদ বের করতাম এই সূত্র দিয়ে A plus N minus one into D, but গুণোত্তর ধারার ক্ষেত্রে আমরা বের করব হচ্ছে যে A into R to the power N minus one, A into R to the power N minus one. এই যে এন মাইনাস ওয়ান এটা কিন্তু পাওয়ারে আছে, কার পাওয়ার? আর এর পাওয়ার, অনলি আর এর পাওয়ার, এর পাওয়ারে কিন্তু নাই, ঠিক আছে? এখানে এর পাওয়ার হচ্ছে ওয়ান, তাহলে A into R to the power N minus one সেটা হচ্ছে যে গুণোত্তর ধারার ক্ষেত্রে এনতম পদ বের করার সূত্র। এনতম পদ মানে হচ্ছে যে সেম আগের মতোই যে কোনো এক সাপোজ দ্বিতীয় পদের মান কত, তৃতীয় পদের মান কত, অথবা পঞ্চম পদের মান কত, দশম পদের মান কত, সেক্ষেত্রে আপনারা এই এনতম পদের সূত্র দিয়ে ডিরেক্ট বের করবেন। তো এটা আমরা কখন ইউজ করব? গুণোত্তর ধারার ক্ষেত্রে, যেহেতু আমাদের এ আর, এই যে দেখুন গুণোত্তর ধারার ক্ষেত্রে আমাদের অনুপাত ছিল আর, সেক্ষেত্রে আমাদের সূত্রটা হচ্ছে A R to the power N minus one. আর গুণোত্তর ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি বের করার সূত্র হচ্ছে যে S N equal to A into one minus R to the power N divided one minus R, ঠিক আছে? এটা হচ্ছে গুণোত্তর ধারার ক্ষেত্রে প্রথম এন সংখ্যক পদের সমষ্টি বের করার সূত্র। প্রথমে এখানে হবে এন সংখ্যক পদের সমষ্টি বের করার সূত্র, এটাকে এস এন দ্বারা প্রকাশ করা হয় এবং এটা সূত্রটা হচ্ছে উপরে থাকবে হচ্ছে যে A into one minus R to the power N, এখানে এনটা হচ্ছে যে পাওয়ার, আর এর পাওয়ার, অনলি আর এর পাওয়ার, ঠিক আছে? One minus R to the power N divided নিচে হবে ওয়ান মাইনাস আর। তো এই সূত্রের সাহায্যে আপনারা গুণোত্তর ধারার প্রথমে এন সংখ্যক পদের সমষ্টি বের করবেন এবং এই সূত্রের সাহায্যে হচ্ছে আপনারা সমান্তর ধারার প্রথম এন সংখ্যক পদের সমষ্টি বের করবেন এবং এই সূত্রের সাহায্যে সমান্তর ধারার এনতম পদ বের করবেন এবং এটার সাহায্যে সমান্তর ধারার গুণোত্তর ধারার এনতম পদ বের করবেন। তো এভাবে আপনারা খুব সহজেই সমান্তর ধারা এবং গুণোত্তর ধারার যে ডিফারেন্সগুলো এবং কিভাবে আপনারা কোন একটা ধারা থেকে বুঝতে পারবেন যে এটা সমান্তর কিনা না গুণোত্তর ধারা, সেটা বোঝার উপায় আপনারা আজকে বুঝতে পেরেছেন আশা করি। জাস্ট মনে রাখবেন কোন একটা ধারা দেয়া থাকলে এটা সমান্তর হবে কখন, যদি অন্তর সেম থাকে তাহলে সমান্তর, আর যদি ভাগফলগুলা মানে কোন একটা পদ থেকে তার আগের পদ যদি ভাগ করি সেক্ষেত্রে যদি ভাগফলগুলো সেম থাকে তখন সেটা হবে গুণোত্তর ধারা, ঠিক আছে? তো এভাবে আপনারা খুব সহজে দুইটার মধ্যে ডিফারেন্স বের করতে পারবেন এবং কোন একটা ধারা দেখেই অটোমেটিক আপনারা বুঝতে পারবেন যে এটা সমান্তর কিনা বা গুণোত্তর কিনা, রাইট? এবং সমান্তর ধারা হলে কিভাবে আপনারা এনতম পদ বের করবেন অথবা প্রথমে এন সংখ্যক পদের সমষ্টি বের করবেন, গুণোত্তরের ক্ষেত্রে কীভাবে বের করবেন সেটি আমি খুব সহজেই কম্পেয়ার করে তুলনা করে আপনাদের শিখিয়ে দিয়েছি। আমি যদি একটা এক্সাম্পল বুঝাই তাহলে বুঝতে পারবেন আরও। সাপোজ ধরুন আপনাদের দিল যে কোনো একটা ধারা এরকম সমান্তর ধারা দিয়ে দিল, এখন বললো যে প্রথম পঞ্চম পদের মান বের করতে বললো, যে সমান্তর ধারা আর পঞ্চম পদ বের করো, সেক্ষেত্রে আপনারা কি করবেন, এই সূত্র দিয়ে বের করবেন, তাই তো? যে এনতম পদের সূত্র, যেহেতু পঞ্চম পদ বলছে মানে এই পঞ্চম পদের মান কত, তাই তো? তো আমরা এখানে দেখতে পাচ্ছি যে পঞ্চম পদের মান কত হবে ফাইভ, কিন্তু আমি যদি সূত্রের মাধ্যমে করি তাহলে কি হবে দেখুন, আমরা হচ্ছে যে এই যে পঞ্চম পদ এই সূত্র দিয়ে করব, রাইট? তাহলে সেক্ষেত্রে কি হবে দেখুন, আমাদের পাঁচতম পদ বের করতে হবে, সেক্ষেত্রে আমাদের এর ভ্যালু হবে ওয়ান প্লাস এন হবে কত পঞ্চম, তাহলে five minus one into D হবে কত ওয়ান, তাই তো? তাহলে দেখুন one plus five minus one মানে হচ্ছে ফোর, তাহলে ফোর প্লাস ওয়ান মানে কত হয় ফাইভ। তাহলে দেখুন আমরা যদি এভাবেও দেখি যে আমাদের পঞ্চম পদ কত হবে ফাইভ, এবং আমরা সূত্রের মাধ্যমেও পেয়েছি ফাইভ। এখন আমাদের যদি বলে যে প্রথম চারটা পদের সমষ্টি বের করো, তাহলে দেখুন আমরা কিন্তু প্রথম চারটা পদের সমষ্টি এখান থেকে বের করতে পারতেছি যে চারের তিনে কত হবে সাত, সাত আট নয়, নয় রেখে দশ। তাহলে আপনারা কিন্তু সূত্রের মাধ্যমে সেটি করতে পারবেন। কিভাবে? সাপোজ জাস্ট এই যে আমরা আমরা বললাম প্রথম চারটা পদের সমষ্টি, সেক্ষেত্রে আপনারা লিখবেন এস ফোর, ঠিক আছে? তারপরে হচ্ছে এন এর ভ্যালু হবে four, four by two into twice A এর ভ্যালু হবে ওয়ান প্লাস এন এর ভ্যালু হবে কত চারটা পদের সমষ্টি, সেক্ষেত্রে ফোর মাইনাস ওয়ান ইন্টু হচ্ছে ডি এর ভ্যালু ওয়ান, তাই তো? তাহলে কত হবে ফোরকে টু দিয়ে ভাগ করলে হবে টু, এবং এখানে কত আসে two plus four minus one মানে হচ্ছে থ্রি, তাহলে থ্রি প্লাস টু কত হয় ফাইভ, তাহলে ফাইভ ইন্টু টু কত হবে টেন। তাহলে দেখুন আমরা যদি এভাবেও যোগ করি চার তিনে সাত আট নয় দশ হয়, এবং আমরা যদি সূত্রের মাধ্যমেও করি তাহলে দেখুন এই যে আমাদের প্রথম চারটা পদের সমষ্টি কত আসে দশ। তো এভাবে আপনারা খুব সহজেই সূত্রগুলো প্রয়োগ করতে পারবেন যদি প্রশ্নগুলো বুঝেন। সেম একই কেস গুণোত্তর ধারার ক্ষেত্রে, যে প্রথম সাপোজ ধরুন আসলো যে পঞ্চম পদের ভ্যালু কত হবে, সেক্ষেত্রে আপনারা কি করবেন, এখানে বোঝাই যাচ্ছে পঞ্চম পদের ভ্যালু কি হবে, আমি বলছিলাম যে দ্বিগুণ হবে, যে ষোলো দুগুণে বত্রিশ হবে। তো এটা আপনারা চাইলেই সূত্রের মাধ্যমে বের করতে পারবেন। সেক্ষেত্রে আপনাদের কি হবে, জাস্ট আমি যদি বলি পঞ্চম পদ, সেক্ষেত্রে হবে যে এর ভ্যালু হবে কত টু, আর আর এর ভ্যালু হবে আমাদের ছিল টু, তাহলে two to the power five minus one মানে হচ্ছে ফোর, তো আমরা জানি টু the power four মানে সিক্সটিন, তাহলে ষোলো দুগুণে বত্রিশ। তো এভাবে আপনারা খুব সহজেই সূত্রগুলো প্রয়োগের মাধ্যমে এনতম পদের মান বের করতে পারবেন, অথবা প্রথম এন সংখ্যক পদের সমষ্টি বের করতে পারবেন। তো সমান্তর ধারা গুণোত্তর ধারা বিষয়ক যদি কোনো সমস্যা থাকে তাহলে অবশ্যই আমাদের ভিডিওর কমেন্ট বক্সে জানাতে পারবেন, আমরা আশা করি সেগুলো আপনাদের সলভ করার চেষ্টা করব। ধন্যবাদ সবাইকে।